আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা আপনাদের সাথে আজকে শেয়ার করব। এই নিয়ে আগেও ভিডিও দেওয়া আছে, নতুন করে আপনাদের জানাবো। অনেকেই হয়তো এই সম্পর্কে আমরা অবহেলা করি বা নাকি আমরা এই ব্যাখ্যা জানি না। সঠিক স্বপ্নের ব্যাখ্যা আপনাদের জানাবো। স্বপ্নে কুল বড়ই দেখলে কি হয়? আমরা অনেকেই হয়তো এই স্বপ্ন দেখতে পারি, কুল বড়ই। দর্শক, এর কি ব্যাখ্যা? চমৎকার কিছু ব্যাখ্যা এই সম্পর্কে বলা হয়েছে মুহাম্মাদি খাবনামা গ্রন্থে। আপনাদের প্রত্যেকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখা দরকার। বন্ধুরা, কোনো ব্যক্তি যদি স্বপ্নে কুল বড়ই দেখেন আর স্বপ্নদ্রষ্টা যদি চাকরিজীবী হন, তাহলে চাকরিতে তার প্রমোশন হওয়ার প্রতি ইঙ্গিত করে, চাকরিতে তার উন্নতি হবে, চাকরিতে তিনি অত্যন্ত সফলতা লাভ করতে পারবেন। সাথে সাথে কোনো ব্যবসায়ী ব্যক্তিও যদি স্বপ্নে কুল বড়ই দেখেন, তাহলে ইহা ব্যবসায় অসামান্য সাফল্যতা অর্জনের প্রতি ইঙ্গিত করে, ব্যবসায় চরম পর্যায়ের সাফল্যতা জীবনে আসবে, এই লক্ষণ বুঝতে হবে। বন্ধুরা, যদি কোনো ব্যক্তির মান সম্মানের ঘাটতি থাকে, সম্মান মর্যাদা তার যেন হয় সেই চেষ্টা করছেন, তার ইচ্ছা আছে, তো তিনি যদি স্বপ্নে কুল বড়ই দেখেন, তার মানে তার সম্মান মর্যাদা বৃদ্ধি পাবে। এরকম স্বপ্ন সমৃদ্ধির প্রতিও ইঙ্গিত করে। স্বপ্নদ্রষ্টা জীবনে সমৃদ্ধি অর্জন হবে, আর্থিকভাবে তার উন্নতি অর্জন হবে, সচ্ছলতা লাভ হবে, তার সমাজে একটা প্রভাব তৈরি হবে, এই বিষয়ে বোঝায়। দর্শক, যদি আপনার কোনো পরিকল্পনা থাকে, নতুন কোনো কাজে বাজে যদি উদ্দেশ্য থাকে, কুল বড়ই যদি দেখেন, তাহলে কাজে বাজে আপনি সফল হবেন, নতুন পরিকল্পনা আপনি সুন্দরভাবে বাস্তবায়ন করতে পারবেন। দর্শক, যদি কোনো গর্ভবতী নারী স্বপ্নে কুল বড়ই দেখেন, তার জন্য ভালো। গর্ভবতী নারীর দেখা মানে তার অত্যন্ত সুন্দর সন্তান লাভ হবে, সে অত্যন্ত সুন্দর সন্তান জন্ম দিতে পারবেন আল্লাহ তাআলার হুকুমে ইনশাআল্লাহ। দর্শক, কোনো ছাত্র ছাত্রী যদি স্বপ্নে দেখেন কুল বড়ই, তার মানে তার লেখাপড়া অনেক অগ্রগতি ঘটবে, লেখাপড়া তার উন্নতি হবে। কোনো পরীক্ষার্থী যদি স্বপ্নে কুল বড়ই দেখেন, তাহলে তিনি পরীক্ষায় হয়তো সফলতা লাভ করতে পারবেন, পরীক্ষা তার ভালো হবে, তার রেজাল্ট ভালো করতে পারবেন। মোট কথা, এই বড়ই এটা সব দিক দিয়ে জীবনে সুখ বয়ে আনবে, কল্যাণ বয়ে আনবে, এই বিষয়ের প্রতি ইঙ্গিত করে আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে স্বপ্নের উত্তম ফলাফল পাওয়া তৌফিক দান করুন, আমিন। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।